ভক্তপুতে রাত যাচ্ছে ঢাকা সাভারে আশ্চর্য কথা এটা নাকি রাত জাগা আপনার পরামর্শ আমার পরামর্শ মনে আছে কোরআন মজিদ মুখস্ত নেই আজকে জাগার রাত কি করব আল্লাহ আকবর আউজবিল্লা বিসমিল্লা সুরা ফাতে সুরা এখলাস বিসমিল্লা আবার এখলাস বিসমিল্লা আবার এখলাস বিসমিল্লাহ আবার এখলাস আর মুখস্ত নাই এটাই চলবে ঘন্টা যাবো যতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি এরপরে রুকুতে সুবান চলে যাব থেকে সিজদাই শীষদাই সুবর্ণরব্যের আলা বলবো হাজারো লক্ষ বার উঠে আসবো দুয়া পড়বা আবার সিজদাই যাবো সুবর্ণরব্বের আলা বলবো আর যদি কিছু না জানি লক্ষ্যবার বলবো এ হলো এক রেখাত এভাবে আর এক রেখাত এ হলো দুই রেখা এভাবে আর দুই রেকাতে এ হলো চার এখন এখনই ঘরে কেউ ঢুকতে পাবে না দরজা বন্ধ করা হবে এখন হবে কান্নাকাটির পালা হাত তুলে তো ক্ষমা ক্ষমা আগে হবে তারপরে কোনো কথা ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা যাবৎ কান্নাকাটি করার পরে আবার চার রেখাতে এইভাবে শুরু হবে দেখা যাবে আট রেখা সলাত হতে আজানের সময় হয়ে গেছে তার নাম ছিল রাত্রি জাগা আমি মনে হয় বোঝাতে পারলাম না কথা কথা কি বুঝতে পেরেছেন